Hello everyone, welcome back to Rayasona channel. Rayasona চ্যানেলে আবারও একটা নতুন vlog নিয়ে হাজির হয়ে গেছি আমি। তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি এবং আমার Raya Sona ভীষণ ভালো আছে। তো চলে এসেছি আবারও একটা নতুন vlog নিয়ে, আর আমি এসেছি একদম পুরনো বন্ধুর সঙ্গে আড্ডা মারতে। এটা আমাদের বড় বৌদি, হ্যাঁ সবাই চিনতে পারছো তো? বড় বৌদি আমাদের খুব ভালো, তুমি চিনো কিন্তু সবাই তো চেনে না, ওই জন্য বললাম যে আমাদের বড় বৌদিকে দেখো।
তো এটা নতুন কি? এটা তো আমরা সবাই চিনি।
আর এটা হচ্ছে নিনি, আমার ছোটবেলাকার একদম ছোটবেলাকার বন্ধু।
আচ্ছা,
আর ওইটা হচ্ছে মানে যে ক্যামেরার পিছনে আছে, হ্যাঁ সেটা একদম ছোট বৌদি, একবার হাই করে দিও কিন্তু, তোমাকে পরে দেখাচ্ছি আবার।
ক্যামেরাম্যান, ঠিক আছে,
সেও খুব ভালো, মিষ্টি বৌদি আমার।
Thank you,
tata.
By. দেখো কিরকম গল্প চলছে সেই পুরনো বেস্ট ফ্রেন্ডকে পেয়ে, আর আমাকে বাদ দিয়েছে, বলেছে তুমি ক্যামেরা করো।
হাই করে দাও।
তো মনের দুঃখের যত গল্প আছে সব মনে হচ্ছে এক ঘন্টাতে সেরে ফেলবে।
হ্যাঁ ভয়েস দিতে পারছে না, মানে ভাবি একদিন পর পর ভয়েস দিতে পারছে না, জানি না আমি।
তা কি গল্প হচ্ছে একটু শোনাও।
বল
তোমার এত সব ভালোবাসার লোক, কত ব্লগ দেখে, পার্সোনালটাও শেয়ার করো।
বল কিছু একটা বললি তবে তো ভালো লাগবে।
সব কিছু তো শেয়ার করা যায়। এলাম অনেকদিন পর দেখা হলো, কি ভালো খবর দিতে এলাম, খবর নিতে এলাম।
আর এই পুচকেটা হচ্ছে আয়ান বাবু, এইটা আমাদের আয়ান বাবু।
আর এই দেখো সব পুচকেগুলো,
এই দেখো, দেখো তো, হাই করে দাও, হাই।
হাই করে দাও, হাই করে দাও।
এই দেখো পুচকে, আর এই দেখো তোমাদের ফেভারিট Raya Sona, Raya Sona আর ওটা তানিশা সোনা, দুজনেই ড্রয়িং করছে।
ছেলে ব্যস্ত আছে এখন, ছেলে এখন ব্যস্ত।
কি হলো? যাও আবার সাথে খেলো।
দিকে তিনজনকে দেখালাম, এবার আমাকে দেখে নাও, আমি ছোট, যেটা আমার বর্ণনা দিয়েছে। তোমরা তো আমাকে চেনোই।
এটাই হচ্ছে আমাদের ছোট বৌদি, একদম আমাদের মিষ্টি বৌদি।
আর এই দেখো সব বাচ্চাগুলো বসে আমার পাশে, পুচকেগুলো ড্রয়িং করছে,
এই যে পুচকেগুলো ড্রয়িং করছে, আর্ট করছে। হ্যাঁ, আর আমাদের vlog কেমন লাগছে অবশ্যই জানাবে কমেন্ট করে।
জানাবে। আর সবাই বেশি করে সাবস্ক্রাইব করো আর ফলো করো আর লাইক করো, ঠিক আছে?
হ্যাঁ একদম।
বাই।
তো খুব ভালো লাগলো ছোটোবেলার বন্ধুর সঙ্গে আড্ডা মেরে এবং বৌদিদের সঙ্গে গল্প করে হাসি মজা করে আজকে সন্ধ্যেটা কাটিয়ে ফেললাম। আর এই দেখো আমার সেই বন্ধুটার সঙ্গে একটু শেয়ার করি, যেহেতু আমি একটা সোনার জিনিস বানিয়েছিলাম পুরো মানে লোহা বাঁধার উপর বালা একটা, তো সেটাই আমি ফার্স্ট আমার বন্ধুকেই শেয়ার করলাম যে দেখ কেমন হয়েছে, আর সেই কিন্তু খুলে দেখছে যে কেমন হয়েছে। আর আমি সবে সবেই কিন্তু দোকান থেকে নিয়ে আসলাম আর তারপরে কিন্তু ওকেই দেখাচ্ছি ফার্স্ট। তো দেখো সেই ছোটোবেলাকার বন্ধুদের সঙ্গে আমার কিন্তু এখনও সম্পর্ক রয়েছে, তাদের সঙ্গে এখনও দেখা হয়, এখনও কন্ট্যাক্ট মানে আছে আমাদের সকলের মধ্যে। তো বেশ ভালো লাগে এইগুলো, মানে পুরনো বন্ধুর সঙ্গে দেখা হয়ে গেলে বেশ মানে ভালোই লাগে, অনেক দিন পর কথা হয়, গল্প হয়, খুব ভালো লাগে। তবু আমার বন্ধুটা এসছে অনেক কষ্ট করে শুধুমাত্র আমার সঙ্গে গল্প করবে বলে, আমার সঙ্গে দেখা করবে বলে। তার নিজের শরীরটা খারাপ, তার ছোট বাচ্চা, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু সে আমার সঙ্গে শুধুমাত্র দেখা করার জন্য এসছে। তো এইসব জিনিসগুলো খুব ভালো লাগে আর এইসব জিনিসগুলোই কিন্তু মনের মধ্যে থেকে যায়। তো যাই হোক, এই জন্যই কিন্তু আমাদের সম্পর্কটা এখনও টিকে রয়েছে।
আর আমি চাই আগামী দিনগুলোও যেন আমাদের সম্পর্কটা এভাবেই টিকে রয়, কারণ এই রকম ছোটোবেলাকার বন্ধুত্ব অনেক কমজনেরই আছে। তো যাই হোক, খুব ভালো লাগলো আজকে সন্ধেটা, সবাই মিলে মিশে একদম সুন্দর করে আমরা আড্ডা মেরে একদম কাটালাম, খুব ভালো লাগছে। আর সত্যি বলতে এগুলো কিন্তু শুধুমাত্র বাবার বাড়িতেই গিয়ে হয়, কারণ এগুলো বাবার বাড়ি ছাড়া একদমই হয় না, কারণ বাবার বাড়ির উপরে কোনো রকম হেডেক থাকে না, কোনো রকম চাপ থাকে না, তাই এগুলো শুধুমাত্র বাবার বাড়িতেই সম্ভব। তো যাই হোক, আমি আমার মানে বন্ধুটাকে বললাম, মানে বন্ধুটার নাম অবশ্য নিনি, তো তাকে বললাম যে কেমন হয়েছে বালাটা, সে তো আমাকে পুরো পরিয়ে দেখে নিল, আর ওর তো ভীষণ পছন্দ হয়েছে, বললো খুব সাবধানে রেখে দে, আর যেহেতু আমি একাই যাব, মানে শ্বশুর বাড়ি আমাকে একাই যেতে হবে, তো খুব সাবধানে নিয়ে যাস বললো। তো যাই হোক, সমস্ত কিছু মিলিয়ে কিন্তু ভালো লাগলো। তারপরে কিন্তু এবার আমাকে বাড়ি যেতে হবে, এটা অবশ্য বৌদি ভাইদের বাড়ি, আমি সন্ধ্যেবেলায় আড্ডা মারতে আসি এখানে। তো অনেকটা রাত হয়ে গেছে, এবার বাড়ি যেতে হবে, নিনিকেও যেতে হবে, আর বেশি রাত করলে কিন্তু একদমই টোটো পাওয়া যাবে না। তাই আমরা সমস্ত গল্প কমপ্লিট করার পরে এবার কিন্তু বাড়ি যাওয়ার দিকটাই আছি। তো যাই হোক, নিনির ছেলেটা খুব দুষ্টুমি করছিল, মানে রায়ার সঙ্গে খেলাধুলো করছিল, সে তো একদমই বাড়ি যেতে চাইছে না, সে রায়া দিদির সঙ্গে থাকতে চায়। তো যাই হোক, বাবুটাকে বললাম যে চলো বাবু, অনেকটা রাত হয়েছে, এবার বাড়ি যেতে হবে। তো সে কোনো রকম দুটো ফ্রুটি খেয়ে নিয়ে বললো চলো এবার বাড়ি যাচ্ছি। তো কতটা কিউট তাই না? তো যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে কিন্তু খুব ভালো লাগলো। আর আজকের vlogটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। যারা নতুন দেখছো প্লিজ একটা লাইক দিয়ে দিয়ে আমাকে সাপোর্ট করো। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই পরের একটি vlog।